আমি তখন বার্মার একটি ছোট্ট শহরে ব্রিটিশ সাম্রাজ্যের একজন তরুণ পুলিশ অফিসার ছিলাম। বার্মার জনগণ ব্রিটিশ শাসনের প্রতি গভীর ঘৃণা পোষণ করত। সেই ঘৃণার শিকার আমিও ছিলাম। যদিও তারা সরাসরি বিদ্রোহ করত না, তবুও তাদের প্রতিদিনের আচরণে, কটাক্ষে কিংবা নীরব বিদ্রোহে আমি বরাবর লজ্জিত এবং অপমানিত বোধ করতাম। আমার কাজের চাপে আমি সবসময় ক্লান্ত থাকতাম। এর উপর জনগণের অবজ্ঞা আমাকে আরও মানসিকভাবে বিপর্যস্ত করত। তবু আমি জানতাম, এই শাসনের কারণেই আমার পেশা এবং পরিচয় ছিল। এই দ্বৈততা আমাকে গভীর এক সংকটে ফেলে দিত। একদিন সকালে আমাকে একজন দৌড়ে এসে জানালো, শহরের এক প্রান্তে একটি হাতি হঠাৎ পাগল হয়ে গিয়েছে। মানুষ আতঙ্কে দিশেহারা। সেই হাতি নাকি ইতোমধ্যেই একটি কুঁড়ে ঘর ভেঙেছে, কয়েকটি গরু মেরেছে এবং একজন মানুষকে পিষে মেরেছে। আমি তখনও বুঝতে পারিনি যে এই ঘটনাটি আমার জীবনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে দেবে। আমি একটি ছোট্ট বন্দুক নিয়ে বের হলাম। তবে লোকটি জানিয়েছিল যে হাতি এখন শান্ত, সে কোনো ক্ষতি করবে না। আমি তাই ভেবেছিলাম এটিকে গুলি করার প্রয়োজন হবে না। আমি যখন ঘটনাস্থলে পৌঁছালাম, দেখতে পেলাম শত শত মানুষ সেখানে জড়ো হয়ে গিয়েছে। তারা আমার দিকে এক ধরনের প্রত্যাশার দৃষ্টিতে তাকাচ্ছিল। আমি বুঝতে পারলাম তারা আশা করছে আমি সেই হাতিটিকে হত্যা করব। কিন্তু আমার নিজের ইচ্ছা ছিল না। আমার মনে হয়েছিল, যদি হাতিটি আর কারো ক্ষতি না করে, তাহলে এটিকে হত্যা করা অন্যায় হবে। তাছাড়া একটি মূল্যবান প্রাণী হত্যা করার কোনো মানে হয় না। কিন্তু জনতার চাপের কারণে আমি দ্বিধায় পড়ে গেলাম। আমি জনতার সঙ্গে হাঁটতে লাগলাম। হাতিটির খোঁজে প্রায় আধা মাইল দূরে গিয়ে দেখি সেটি একটি মাঠের মধ্যে শান্তভাবে দাঁড়িয়ে আছে। সে কোনো ক্ষতি করছে না। দৃশ্যটি ছিল সুন্দর ও মহিমান্বিত। হাতিটি একটি বড় জীবন্ত শক্তির প্রতীক বলে মনে হচ্ছিল। আমি এটিকে হত্যা করতে চাইনি, কিন্তু আমার চারপাশে জনতার ভিড় আমাকে ক্রমাগত চাপ দিচ্ছিল। তাদের মধ্যে কোনো একজন বলল, মাস্টার, হাতিটিকে হত্যা করুন, এটা বিপজ্জনক। আমি দ্বিধাগ্রস্ত হয়ে পড়লাম। আমার মনের ভেতরে দুটি পক্ষ লড়াই করছিল। একদিকে আমি জানতাম হাতিটি এখন কোনো ক্ষতি করবে না, এটি হত্যা করা একেবারেই অপ্রয়োজনীয়। অন্যদিকে আমি জনতার প্রত্যাশা উপেক্ষা করতে পারছিলাম না। আমি ভাবলাম, যদি আমি হাতিটিকে না মেরে ফিরে যাই, তাহলে এই হাজারো মানুষ আমাকে কটাক্ষ করবে। আমার মতো ঔপনিবেশিক শাসনের প্রতিনিধির জন্য এটি অসম্মানজনক হবে। আমি অনুভব করলাম, আমি কেবল একজন মানুষ নই, আমি ছিলাম একটি সাম্রাজ্যের মুখপাত্র।
আমি আমার বন্দুকটি তুলে ধরলাম। লক্ষ্য করলাম হাতিটির দেহ। এটি ছিল বিশাল এবং শক্তিশালী। আমি জানতাম একটি গুলিতে এটি মরে যাবে না। তবুও আমি গুলি চালালাম। প্রথম গুলিটি হাতিটির মাথায় আঘাত করলো। সেটি ভোঁতা শব্দে চিৎকার করলো এবং কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, কিন্তু মাটিতে পড়ল না। তখন বুঝতে পারলাম এটি মরবে না যতক্ষণ না আরো গুলি চালানো হবে। আমি আরো কয়েকবার গুলি চালালাম। প্রতিটি গুলি হাতিটির শরীরে আঘাত করলো, তবুও সেটি মরে গেল না। হাতিটি ধীরে ধীরে মাটিতে পড়ে গেল, কিন্তু তার প্রাণ তখনও ছিল। আমি বুঝতে পারছিলাম এটি একটি দীর্ঘ এবং যন্ত্রণাদায়ক মৃত্যু হতে চলেছে। তবু জনতার চাপে আমি আরো গুলি চালালাম। যখন হাতিটি মারা গেল, তখন আমি গভীরভাবে চিন্তায় ডুবে গেলাম। আমি বুঝতে পারলাম আমি এই কাজটি কেবল জনতার প্রত্যাশা পূরণ করতে করেছিলাম। এটি ছিল আমার এক ধরনের অদৃশ্য বন্দিত্ব। আমি উপলব্ধি করলাম, ব্রিটিশ সাম্রাজ্যের শাসক হিসেবে আমার অবস্থান শুধু বাহ্যিক শক্তির প্রতীক। আসলে আমি নিজে এক ধরনের মনস্তাত্ত্বিক দাসত্বের মধ্যে বন্দী ছিলাম।